আসসালামু আলাইকুম। বাছাই করা ৮০টি সাম্প্রতিক প্রশ্নের আয়োজনে আছেন স্বপ্নের স্কুলের সাথে। এই ৮০টি প্রশ্নের পিডিএফ কমেন্ট বক্স এবং ডেসক্রিপশন বক্সে দিয়ে দেওয়া হবে। সাথে ৮৪০টি সাম্প্রতিক প্রশ্নের যে পেইড পিডিএফ সেটারও লিঙ্কটা আপনারা পেয়ে যাবেন। প্রবাসীরা পোস্টাল ব্যালটে ভোট দিতে যে অ্যাপ তৈরির কাজ চলমান রয়েছে তার নাম কি? তার নাম হচ্ছে পোস্টাল ব্যালট বিডি। আইফোন 17 এয়ারের ডিজাইনারের নাম কি? আবিদুর চৌধুরী। চীন, রাশিয়া ও মঙ্গোলিয়ার যৌথ উদ্যোগে অনুষ্ঠিত সামরিক মহড়ার নাম বর্ডার ডিফেন্স কোঅপারেশন ২০২৫। তুরস্কে ৫,৫০০ ডেডওয়েট টনের জাহাজ ওয়েজওয়্যার রপ্তানি করেছে কোন দেশের প্রতিষ্ঠান? রপ্তানি করেছে Ananda Shipyard and Slipways Limited. ফ্রান্সের নতুন প্রধানমন্ত্রী হিসেবে নিয়োগ পেয়েছেন কে? নিয়োগ পেয়েছেন সেবাস্তিয়ান লেকর্ন। মার্কিন কোম্পানি এক্সিলারেট এনার্জি থেকে বাংলাদেশ কত টাকার এলএনজি কিনবে? কিনবে প্রায় ১,০৪,৫৫০ কোটি টাকার এলএনজি। দেশের প্রথম ইনস্ট্যান্ট ডিজিটাল ঋণ সুবিধা সাফল্য ই লোন চালু করেছে কোন ব্যাংক? চালু করেছে ব্র্যাক ব্যাংক। বাংলাদেশ ব্যাংকের ডিজিটাল ক্ষুদ্র ঋণ তহবিলের মেয়াদ কত সাল পর্যন্ত বহাল থাকবে? এটি বহাল থাকবে ২০২৮ সাল পর্যন্ত। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশে সারা দেশে ভোট কেন্দ্র স্থাপনের খসড়া তালিকায় কেন্দ্রের সংখ্যা কতটি? ৪২,৬১৮টি কেন্দ্র। বর্ডার ডিফেন্স কোঅপারেশন ২০২৫ নামের সামরিক মহড়া চালিয়েছে কোন দেশগুলো? চালিয়েছে চীন, রাশিয়া এবং মঙ্গোলিয়া। প্রথম বাংলাদেশি ক্রিকেটার হিসেবে দক্ষিণ আফ্রিকার ফ্র্যাঞ্চাইজি লিগে দল পেয়েছেন কে? দল পেয়েছেন তাইজুল ইসলাম। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে ২০২৫ সালে ভিপি পদে জয় হয়েছেন কে? সাদিক কায়েম। ২০২৪-২৫ অর্থবছরে বাংলাদেশ এবং চীনের মধ্যে দ্বিপক্ষীয় বাণিজ্যের পরিমাণ কত ছিল? পরিমাণ ছিল ১৭৩৫ কোটি মার্কিন ডলার। সরকার কবে থেকে ইউক্যালিপটাস এবং আকাশমণি গাছকে আগ্রাসী গাছ হিসেবে চিহ্নিত ও নিষিদ্ধ ঘোষণা করেছে?
আগ্রাসী গাছ হিসেবে চিহ্নিত এবং নিষিদ্ধ ঘোষণা করেছে। এর তারিখটি হচ্ছে 15ই মে 2025। ডাকসু নির্বাচনে ভোট পড়েছে কত শতাংশ? ভোট পড়েছে 78.33%। সম্প্রতি কাতারের দোহায় ইসরায়েল বিমান হামলা চালায় কবে? বিমান হামলা চালায় 9 সেপ্টেম্বর 2025। সম্প্রতি কাতারের রাজধানী দোহায় হামাসের জ্যেষ্ঠ নেতাদের লক্ষ্য করে বিমান হামলা চালিয়েছে কোন দেশ? চালিয়েছে ইসরায়েল। সম্প্রতি বাংলাদেশ থেকে ওয়েজওয়্যার নামক জাহাজ কোন দেশে রপ্তানি করা হয়? এটি রপ্তানি করা হয় তুরস্ক। বাংলাদেশ ভারত যৌথ নদী কমিশনের 88তম বৈঠক কোথায় অনুষ্ঠিত হচ্ছে? দিল্লিতে। 2025 সালে কততম ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ বা ডাকসু নির্বাচন হচ্ছে? এটি হচ্ছে 38তম। সম্প্রতি নেপালে টানা 2 দিনের জেনজি প্রজন্মের বিক্ষোভের পর কোন তারিখে দেশটির 45তম প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি পদত্যাগ করেছেন? পদত্যাগ করেছেন 9 সেপ্টেম্বর 2025 সালে। সম্প্রতি ছাত্র জনতার বিক্ষোভের মুখে কোন দেশের প্রধানমন্ত্রী পদত্যাগ করেছেন? পদত্যাগ করেছেন নেপালের প্রধানমন্ত্রী। যুক্তরাজ্যে প্রথম মুসলিম নারী স্বরাষ্ট্রমন্ত্রী মনোনীত হয়েছেন কে? শাবানা মাহমুদ। আপনাদেরকে আরেকটা জিনিস জানিয়ে রাখি, স্বপ্নের স্কুলের এখন বর্তমানে একটা মাত্র হোয়াটসঅ্যাপ সাপোর্ট নাম্বার, আর সেটি হচ্ছে 01711997592। নিম্ন মধ্যম আয়ের দেশ হিসেবে আইসিটি উন্নয়ন সূচকে বাংলাদেশের বর্তমান স্কোর কত শতাংশ? 64.90%। সম্প্রতি ভেনিস চলচ্চিত্র উৎসব পুরস্কার পেয়েছে কোন চলচ্চিত্র? The voice of Hind Rajab. সম্প্রতি সঙ্গীত শিল্পী সাবিনা ইয়াসমিনকে রাষ্ট্রীয় সম্মাননা দেওয়া হয় কবে? 7ই সেপ্টেম্বর 2025 সালে। সম্প্রতি পদত্যাগের ঘোষণা দেওয়া জাপানের প্রধানমন্ত্রীর রাজনৈতিক দলের নাম কি? Liberal Democratic Party, LDP. US Open 2025-এ পুরুষ এককে চ্যাম্পিয়ন হয়েছেন কে? চ্যাম্পিয়ন হয়েছেন কার্লোস আলকারাজ। সম্প্রতি এশিয়ার কোন দেশের প্রধানমন্ত্রী পদত্যাগের ঘোষণা দিয়েছে?
জাপানের প্রধানমন্ত্রী। ভিটামিন ই সমৃদ্ধ ধানের নতুন জাতের নাম কি? ব্রিধান 115। 2025 সালে টি-20 ফরম্যাটে এশিয়া কাপে অংশগ্রহণকারী দেশের সংখ্যা মোট কতটি? 8টি দেশ। সম্প্রতি বাংলাদেশ বেসরকারি জাহাজ নির্মাতা প্রতিষ্ঠান আনন্দ শিপইয়ার্ড কর্তৃক রপ্তানিকৃত জাহাজটির নাম কি? ভয়েস ওয়্যার। সম্প্রতি 2025-26 অর্থ বছরের প্রথম 2 মাস অর্থাৎ জুলাই আগস্টে দেশের রপ্তানি আয় 10.61% বৃদ্ধি পেয়ে দাঁড়িয়েছে কত বিলিয়ন মার্কিন ডলার? দাঁড়িয়েছে 8.69 বিলিয়ন মার্কিন ডলার। সম্প্রতি ব্রিটেনের প্রথম নারী মুসলিম স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে নিযুক্ত হয়েছেন কে? শাবানা মাহমুদ। যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের নতুন নাম কি রাখা হয়েছে? পেন্টাগনের বর্তমান নাম রাখা হয়েছে ডিপার্টমেন্ট অফ ওয়ার। বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট সম্প্রতি কতটি নতুন জাতের ধান উদ্ভাবন করেছে? 5টি। 2024 সালের পরিবেশ সুরক্ষা সূচক অনুযায়ী বিশ্বের সবচেয়ে পরিচ্ছন্ন দেশ কোনটি? এস্তোনিয়া। জাতিসংঘের আইসিটি ডেভেলপমেন্ট ইন্ডেক্স 2025-এর তথ্য মতে নিম্ন মধ্যম আয়ের তালিকায় বাংলাদেশের স্কোর কত? বাংলাদেশের স্কোর 64.90%। থাইল্যান্ডের নতুন প্রধানমন্ত্রীর নাম কি? Anutin Charnvirakul. Global peace index 2025 অনুযায়ী বিশ্বের সবচেয়ে শান্তিপূর্ণ দেশের তালিকায় বাংলাদেশের অবস্থান বর্তমানে কত? 123তম। Bangladesh travel and tourism fair কবে শুরু হবে? এটি শুরু হবে 30শে অক্টোবর। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সমাপ্তির 80 বছর পূর্তি উপলক্ষে চীনের সামরিক মহড়া অনুষ্ঠিত হয় কোথায়? Tiananmen Square, Beijing. 2024-25 অর্থ বছরে ভোমরা স্থলবন্দরে রাজস্ব আদায় হয়েছে কত? রাজস্ব আদায় হয়েছে 978.77 কোটি টাকা। সম্প্রতি বাংলাদেশের মার্কিন রাষ্ট্রদূত হিসেবে মনোনীত হয়েছেন কে? মনোনীত হয়েছেন ব্রেন্ট ক্রিস্টেনসেন। সম্প্রতি দ্বিতীয়বারের মতো আগা খান স্থাপত্য পুরস্কারের জন্য নির্বাচিত হয়েছেন কে? মেরিনা তাবাসসুম। সম্প্রতি বাংলাদেশ ব্যাংকের উদ্যোগে গঠিত হতে যাওয়া নতুন কোম্পানির নাম কি? Venture capital company. সম্প্রতি দেশের শীর্ষ অপারেটর রবি এবং গ্রামীণফোন 5G সেবা চালু করে কবে? 31শে আগস্ট 2025। সম্প্রতি নির্মিত পিলখানা হত্যাকাণ্ড নিয়ে প্রামাণ্য চিত্রটির নাম কি? 36 hours of betrayal. 17তম জাতীয় সামার অ্যাথলেটিক্সে দেশের দ্রুততম মানব হন কে? ইমরানুর রহমান। টেস্ট চ্যাম্পিয়নশিপের পরবর্তী তিন আসর অর্থাৎ 2027, 29 এবং 31 এর ফাইনাল অনুষ্ঠিত হবে কোথায়? অনুষ্ঠিত হবে ইংল্যান্ডে। 2025 সালে নারী কোপা আমেরিকায় নবমবারের মতো চ্যাম্পিয়ন হয় কোন দেশ? 2025 সালে নারী কোপা আমেরিকায় নবমবারের মতো চ্যাম্পিয়ন হয় কোন দেশ? চ্যাম্পিয়ন হয় ব্রাজিল। আন্তর্জাতিক ক্রিকেট ইতিহাসে সবচেয়ে কম বয়সী অধিনায়ক কে? জ্যাক বুকুসিচ, উনি হচ্ছেন ক্রোয়েশিয়ার। 17 বছর 311 দিনে তিনি অধিনায়ক হয়েছেন। প্রথম বাংলাদেশি নারী আম্পায়ার হিসেবে পুরুষদের আন্তর্জাতিক ক্রিকেটে ম্যাচ পরিচালনায় আম্পায়ারিং প্যানেলে যুক্ত হন কে? যুক্ত হয়েছেন সাথিরা জাকির জেসি। ইউনেস্কো এর নেতৃত্বে 28 থেকে 29শে August 2025 world summit on teachers কোন দেশে অনুষ্ঠিত হয়? এটি অনুষ্ঠিত হয় চিলিতে। সাংহাই সহযোগিতা সংস্থার রাষ্ট্রপ্রধানদের 25তম শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? অনুষ্ঠিত হয় চীনের তিয়ানজিনে। সাংহাই সহযোগিতা সংস্থার রাষ্ট্রপ্রধানদের 25তম শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয় 31শে আগস্ট থেকে 1 সেপ্টেম্বর 2025। 24শে জুন 2025 কোন দেশ AIIB এর 103তম সদস্যপদ লাভ করে? মৌরিতানিয়া। এশীয় অবকাঠামো বিনিয়োগ ব্যাংক AIIB বর্তমানে এর সদস্য সংখ্যা কতটি? কতটি সদস্য রাষ্ট্র? অর্থাৎ 103টি সদস্য রাষ্ট্র।
28 জুলাই 2025 কোন দেশ IHO এর 103তম সদস্যপদ লাভ করে? আন্তর্জাতিক হাইড্রোগ্রাফিক সংস্থা, ইন্টারন্যাশনাল হাইড্রোগ্রাফিক অর্গানাইজেশন এর 103তম সদস্যপদ লাভ করে লিথুয়ানিয়া। এর বর্তমান সদস্য রাষ্ট্র তাহলে 103টি দেশ। প্রথমবারের মতো হিউম্যানয়েড রোবটকে পিএইচডি প্রোগ্রামে ভর্তি করে কোন দেশ? চীন। কোন দেশ 2030 সালের মধ্যে চাঁদে পারমাণবিক চুল্লি স্থাপন করবে? যুক্তরাষ্ট্র। কোন দেশ বিশ্বের সবচেয়ে দীর্ঘতম ঝুলন্ত সেতু নির্মাণ করছে? ইতালি। ভারতে নিযুক্ত যুক্তরাষ্ট্রের নতুন রাষ্ট্রদূতের নাম কি? সার্জিও গরকে। 22শে আগস্ট 2025 ইয়েমেনের হুতিরা ইসরায়েলে প্রথমবারের মতো কোন ধরনের ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা করে? হামলা করে ক্লাস্টার মিউনিশনযুক্ত ক্ষেপণাস্ত্র। 30শে জুলাই 2025 রাশিয়ার কোথায় 8.8 মাত্রার ভূমিকম্প আঘাত হানে? আঘাত হানে পেট্রোপাভলোভস্ক থেকে কামচাতস্কি। সম্প্রতি আফ্রিকার কোন দেশ প্রথমবারের মতো এআই ভিত্তিক ইসলামী শিক্ষার যাত্রা শুরু করে? নাইজেরিয়া। জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর বিলুপ্ত করে সরকার কয়টি বিভাগ ও কি চালুর সিদ্ধান্ত নেয়? দুইটি বিভাগ, একটা হচ্ছে রেভিনিউ পলিসি ডিভিশন আর একটা হচ্ছে রেভিনিউ ম্যানেজমেন্ট ডিভিশন। সিলেটের ভোলাগঞ্জ জিরো পয়েন্ট কোন নদীর উৎসমুখে অবস্থিত? এটি ধলাই নদীর উৎসমুখে অবস্থিত। 24 আগস্ট 2025 বাংলাদেশ পাকিস্তান পররাষ্ট্রমন্ত্রী পর্যায়ের বৈঠকে কয়টি চুক্তি এবং সমঝোতা স্মারক স্বাক্ষর করা হয়? স্বাক্ষর করা হয় একটি চুক্তি এবং চারটি সমঝোতা স্মারক। দেশে প্রথমবারের মতো পররাষ্ট্র মন্ত্রণালয়ের আঞ্চলিক দপ্তর চালু করা হবে কোথায়? আঞ্চলিক দপ্তর চালু করা হবে চট্টগ্রামে।
তিস্তা নদীর সামগ্রিক ব্যবস্থাপনা ও পুনরুদ্ধার প্রকল্পের পুরো নাম কি? এর পুরো নাম হচ্ছে Teesta River Comprehensive Management and Restoration Project, যেটাকে সংক্ষেপে বলা হয় TRCMRP। জাতিসংঘের জলবায়ু পরিবর্তন বিষয়ক যুব উপদেষ্টা পরিষদে বাংলাদেশ থেকে মনোনীত হন কে? বাংলাদেশ থেকে মনোনীত হন ফারজানা ফারুক ঝুমু। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের তথ্য অনুযায়ী ড্রাগন ফল উৎপাদনে শীর্ষ জেলা কোনটি? ড্রাগন ফল উৎপাদনে শীর্ষ জেলা হচ্ছে ঝিনাইদহ। দেশের প্রথম বাণিজ্যিক ঘোড়ার খামার কোথায় উদ্বোধন করা হয়? উদ্বোধন করা হয় ময়মনসিংহে। সম্প্রতি বাংলাদেশে জার্মানির নবনিযুক্ত রাষ্ট্রদূতের নাম কি? Doctor Rudiger Lotz. Bangladesh television BTV শিশু কিশোরদের প্রতিযোগিতামূলক অনুষ্ঠান নতুন কুড়ি শুরু করে কবে? নতুন কুড়ি এই অনুষ্ঠানটি শুরু হয় 1976 সাল থেকে। মালয়েশিয়ার কোন বিশ্ববিদ্যালয় ডক্টর মোহাম্মদ ইউনূসকে সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি প্রদান করে? Malaysia National University. সন্দ্বীপে মেঘনা নদীর মোহনায় জেগে ওঠা সবুজ চর এর আয়তন কত? সবুজ চর, এই প্রশ্নটি গুরুত্বপূর্ণ হতে পারে। এর আয়তন হচ্ছে 80 বর্গ কিলোমিটার। কবি জসীমউদ্দীনের কবর কবিতার শতবর্ষ উপলক্ষে প্রকাশিত শতবর্ষে কবর গ্রন্থটি সম্পাদনা করেন কে? গ্রন্থটি সম্পাদনা করেন মফিজ ইমাম মিলন। যারা সাম্প্রতিক সময়গুলোতে বিভিন্ন পরীক্ষায় অংশগ্রহণ করবেন তারা স্বপ্নের স্কুলের ওয়েবসাইটে ঢুকবেন, shopnerschool.com লিখে সার্চ দিলেই হবে। তারপরে চলে যাবেন পিডিএফ সাজেশন অংশে। এখানে সাম্প্রতিক পিডিএফ এর একটা অংশ আছে। এখানে 840টি বাংলাদেশ এবং আন্তর্জাতিক বিষয়াবলীর সাম্প্রতিক প্রশ্ন দেওয়া হয়েছে, যেগুলো খুবই গুরুত্বপূর্ণ। প্রত্যেকটা প্রশ্নই আসার মতো এবং বিভিন্ন পরীক্ষায় এখান থেকে আপনারা কিন্তু কমন পাবেন। এটা এখনই অর্ডার নাও এ ক্লিক করলে আপনি আপনার ইমেল আইডি, নাম এবং মোবাইল নাম্বার দিয়ে এখান থেকে কিন্তু পেমেন্ট করতে পারবেন। এটার সৌজন্য মূল্য হচ্ছে 40 টাকা। পে উইথ বিকাশে ক্লিক করলেই কিন্তু আপনি এখান থেকে এটা ডাউনলোড করতে পারবেন। আর বর্তমানে এই 80টি প্রশ্নের যে সাম্প্রতিক পিডিএফ, এটা আমরা কমেন্ট বক্সে দিয়ে দিব, আপনারা ডাউনলোড করে নেবেন। স্বপ্নের স্কুলের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম। এরকম প্রতিটি 10টি।
পোস্ট পেতে স্বপ্নের স্কুলের ফেসবুক পেজে আপনারা যুক্ত থাকতে পারেন। আসসালামু আলাইকুম।